এশিয়া কাপে সুপার ফোর নিশ্চিত হলো বাংলাদেশের। বি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা ৬ উইকেটের জয়ে লঙ্কানদের সাথে লিটনরা উঠে গেছে পরবর্তী রাউন্ডে। আবুধাবিতে ৮ বল বাকি রেখে ১৭০ রানের লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা। টসে জিতে ব্যাটিং নিয়ে আফগানদের আগ্রাসী শুরু, যদিও থুসারার বোলিং তোপে টপ অর্ডার ব্যাটারদের কেউই ইনিংস বড় করতে পারেননি। শেষ দিকে জ্বলে ওঠেন মোহাম্মদ নবী। তার ২২ বলে ৬০ রানের বিধ্বংসী ইনিংসে লঙ্কানদের ১৭০ রানের চ্যালেঞ্জিং টার্গেট ছুড়ে দেয় আফগানিরা। জবাবে পাওয়ার প্লেতে ঝোড়ো ব্যাটিং শ্রীলঙ্কার। এ সময় নিশানকা ও মিশারার উইকেট হারালেও রানের চাকা সচল রাখেন কুশাল মেন্ডিস। পেরেরার সঙ্গে ৪৫ ও আসালাঙ্কার সাথে ২৭ রানের জুটি গড়ার পথে ৫০ তুলে নেন মেন্ডিস। এরপর কামিন্দুকে সাথে নিয়ে জয়ের দিকে এগিয়ে যান তিনি। শেষ পর্যন্ত আফগানদের হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ওঠে শ্রীলঙ্কা। সেই সাথে বাংলাদেশও সুপার ফোরে লঙ্কানদের সঙ্গী হলো।
Chase against Bangladesh, they faltered over there. And now here they set Sri Lanka challenging target.